অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েই ফেঁসে গেলেন লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মানসুর হোসেন গত ৭ অক্টোবর সোমবার গণমাধ্যমকে বলেছেন, তাপসী তাবাসসুম উর্মিকে ওএসডি অর্থাৎ অফিসার অন স্পেশাল ডিউটি করার পর সাময়িক বরখাস্ত করা হয়েছে। একই সঙ্গে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে। উর্মি তার ফেসবুক পোস্টে লিখেছিলেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ? কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিরূপ মন্তব্য করায় সাময়িক বরখাস্ত করা হল ঝালকাঠি সদর উপজেলা পরিষদের গোপনীয় সহকারী শেখ মনিরুজ্জামানকে। তাকেও ৭ অক্টোবর সাসপেন্ড করা হয়েছে। কথা হচ্ছে, সরকারি কর্মকর্তা হিসেবে সরকার বা সরকার প্রধানের বন্দনা করতে হবে, তা না করে তিনি সমালোচনা করলেন। এটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। সচেতন মহল বলছেন, উর্মি সরকারি কর্মকর্তা হলেও ব্যক্তিগত জীবনে তিনি একজন মানুষ, এদেশের নাগরিক। যদি গণতন্ত্রের কথা বলতে চাই তবে তারও কথা বলার অধিকার আছে। যদি তা না থাকে তবে সরকারি কর্মকর্তাদের তোষণ নীতির বিষয়টি আইন করে বাস্তবায়ন করা প্রয়োজন। তারা বলছেন, এই বৈষম্য দূর করার জন্যই তো এত কিছু ঘটে গেল, তাহলে আসলে গণতন্ত্রকামী মানুষের ভাগ্যে জুটল কি? অনেকেই বলছেন, শেখ হাসিনার মতো যারা সমালোচনাই সহ্য করতে পারছেন না, তারা দেশ বদলাবে কি করে? বিগত দিনগুলো থেকে এই সমাজে এ ধরনের বন্দনা যুগ যুগ ধরে চলে আসছে। শেখ হাসিনার সময় এটা প্রকট আকার ধারণ করেছিল, কিন্তু সেই সরকারকে হটাতে পারলেও তোষণ নীতি বদলায়নি মোটেও, বদলাবেও না। এই সরকারের কাছে মানুষের প্রত্যাশা অনেক বেশি ছিল, তাই তো সংগ্রাম করে জীবন দিয়ে গণতন্ত্রহীন সরকারকে সরিয়েছে দেশবাসী। কিন্তু কি হলো তাতে? ডিজিটাল সিকিউরিটি আইনের মাধ্যমে দেশের মানুষের মুখ বন্ধ করে রেখেছিল শেখ হাসিনার সরকার। দুর্নীতিবাজদের বিরুদ্ধে কার্টুন আঁকাও বন্ধ হয়ে গেছিল পত্রিকার পাতায়। ফেসবুকে কেউ কিছু লিখলেও রাতারাতি তাকে গ্রেপ্তার করে রিমান্ডেও নেওয়া হতো। দ্রব্যমূল্যের অসহনীয় অবস্থায় নাভিশ্বাস উঠেছিল। দুর্নীতিবাজদের বিরুদ্ধে সংবাদ প্রকাশ করতে বেহায়ার মতো আদালত পর্যন্ত গিয়েছিল তারা। দেশের সব টাকা লুটপাট করেছিল নিজেদের লেলিয়ে দেওয়া কতিপয় দুর্নীতিবাজদের দিয়ে। তাই এই অবস্থা থেকে পরিত্রাণের জন্যই তাদেরকে হটিয়ে নতুন সরকার চেয়েছিল দেশবাসী। কিন্তু কী লাভ হয়েছে? আওয়ামী লীগ সরকার পতনের পর অনেকেই ধারণা করেছিল দেশের মানুষ এখন পুরোপুরি স্বাধীন, মুখ খুলে কথা বলতে পারবে। কিন্তু বাস্তবে বিধিবাম। এদেশে যাহাই 52 তাহাই 53।
অনেকে মনে করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সহজ সরল মানুষ, তাকে বিতর্কিত করে সাধারণ মানুষের মধ্যে ভুল বার্তা দেওয়ার জন্য এ ধরনের পুরনো সংস্কৃতি আরও কঠোরভাবে শুরু করেছেন কেউ কেউ। এর বিরুদ্ধে সরকার ও সরকারের ভেতরের সরকারকে আরও সচেতন হওয়া প্রয়োজন, কারণ অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর 2 মাসেও কোথাও সামান্য ইতিবাচক পরিবর্তন নেই, বরং দ্রব্যমূল্য হু হু করে বেড়েছে এবং অবনতি হয়েছে আইনশৃঙ্খলা পরিস্থিতির। এসব নিয়ে বরং সরকারের বেশি উদ্যোগী হওয়া প্রয়োজন। এবার বলছি কে এই তাপসী। তাপসী তাবাসসুম উর্মি নেত্রকোনার পূর্বধলা সদর ইউনিয়নের নসিবপুর গ্রামের ইসমাইল হোসেনের মেয়ে। তার বাবা ময়মনসিংহ আনন্দমোহন সরকারি কলেজ সহ বিভিন্ন সরকারি কলেজে শিক্ষকতা করেছেন। বর্তমানে তিনি অবসরে। গণমাধ্যমের খবরে জানা গেছে, Urmi computer science and engineering বিষয়ে পড়াশোনা শেষ করে 2022 সালে সরকারি চাকরিতে যোগ দেন। দুই বোন ও এক ভাইয়ের মধ্যে তিনি সবার বড়। তাদের পরিবার কোনোদিন রাজনীতির সঙ্গেও সক্রিয় ছিলেন না।